শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমার দিনে আমি কিভাবে লক্ষ্মী নারায়ণের পূজাবিধি করলাম সেই ব্লগটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা হলো বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্রতম উৎসব। এই পুণ্যোৎসব বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে উদযাপিত হয়। বৈশাখী পূর্ণিমা দিনটি বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত, অর্থ হলো তিনবার আশীর্বাদপূর্ণ উৎসব। এই পবিত্র দিনে ভগবান বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। বুদ্ধ যেহেতু ভগবান বিষ্ণুর অবতার ছিলেন, তাই এই দিনে লক্ষ্মীনারায়ণের পূজা খুব শুভ বলে মনে করা হয়। তো আপনারা যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটি দেখতে দেখতে আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যে এই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবেই বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। আমি ফুলের মধ্যে সুন্দর করে চন্দন বেটে নিয়েছি, চন্দন দিয়ে দিয়েছি। আর আগেই আমি কর্পূরের গুঁড়ো আর অগরু আগে থেকে দিয়ে রেখেছিলাম, আর একটু গঙ্গা জল সুন্দর করে দিয়ে দিলাম। দিয়ে ফুলগুলিকে এইভাবে শুদ্ধিকরণ করতে হয়। এরপর আমি ধূপ আর প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি। আর প্রদীপকে একটি ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আর প্রথমেই তো পূজা বসার আগে অগ্নিদেবকে সাক্ষী রাখতে হয়, তার জন্য ধূপ প্রদীপ জ্বালিয়ে আমি একটু ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপর আমি একটু হলুদ আসন প্রস্তুত করেছি। আর আজকে আমি আলাদাভাবে আলাদা আসনে প্রস্তুত করে লক্ষ্মীনারায়ণের পূজাবিধি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আর তার উপর একটি কমলা রঙের আসন আমি বসিয়ে দিয়েছি। লক্ষ্মীনারায়ণের কমলা, লাল, হলুদ, গোলাপি এই রঙগুলি খুব প্রিয় হয়। আর একটি পিতলের পাত্র আমি নিয়ে নিলাম। আজকে আমি লক্ষ্মীনারায়ণকে স্নানাভিষেক করাবো, তো আজকে তার জন্য আমি একটু সুগন্ধি চন্দন দিয়ে অষ্টদল কমল আমি বানিয়ে নিলাম।
অষ্টদল কমলের উপরে আমি একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম। এরপরে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণকে উলুধ্বনি সহযোগে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণকে আমি বসিয়ে দিলাম। আর আমার এই লক্ষ্মীনারায়ণের বিগ্রহটি শ্বেত পাথরের। আর আমি একটি ঘট নিয়েছি, ঘটের মধ্যে একটু শুদ্ধ জল নিয়েছি। জলের মধ্যে একটু গোলাপ জল, অগরু সব কিছু দিয়ে আমি জলটিকে শুদ্ধিকরণ করে নেব। আর একটু চন্দনের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে। আর একটু ফুল আমি দিয়ে দিলাম। এরপর এই জলটিকে আমি শুদ্ধিকরণ করে নিয়েছি। আর প্রথমে শ্রী শ্রী মা লক্ষ্মী এবং নারায়ণের চরণ যুগল আমি ধুয়ে নিচ্ছি। এ তৎপাদ্যং শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। সুন্দর করে স্নানাভিষেক আমি করিয়ে দিলাম। আর আপনারা যদি পারেন তো যদি বিগ্রহে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে চান তাও চলবে। আমি আজকে পঞ্চামৃত দিলাম না, শুদ্ধ জল দিয়ে আমি ভালো করে স্নান করিয়ে দিলাম। আর প্রায় বৃহস্পতিবার দিন আমি শুদ্ধ জল দিয়ে স্নান করাই। আর চরণ যুগল ভালো করে হাত দিয়ে ধুয়ে দিলাম। আর আমি একটি রুমাল নিয়ে ভালো করে মুছিয়ে নিয়েছি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে। অনেক বন্ধুই কমেন্ট করেন আপনার লক্ষ্মীনারায়ণের বিগ্রহ খুব সুন্দর দেখতে। আর দুটি এবারে আসনটিতে আমি একটু আতপ চাল ছড়িয়ে দিলাম। আর সুন্দর করে একটুখানি ফুলের আসন প্রস্তুত করে নিলাম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি বসিয়ে দেবো বলে। উলুধ্বনি সহযোগে আমি বসিয়ে দিলাম। এরপরে সাজ শৃঙ্গার করার জন্য একটু আতর আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। আর শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি আতর দিয়ে সুন্দর করে মানে সুগন্ধি করে তুললাম। আর সুগন্ধি লক্ষ্মীনারায়ণের খুব পছন্দের জিনিস, ওই জন্য আতর দিয়ে দিলাম একটু। একটু মাখিয়ে দিলাম। এরপরে পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিলাম। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ যৎসরত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। আর আমি আগে থেকে আলপনা দিয়ে প্রস্তুত করে রেখেছিলাম। আর একটি লক্ষ্মীনারায়ণকে আমি এই মালাটি আমি সবসময় পরিয়ে রাখি, ওর জন্য এটি আমি পরিয়ে দিলাম। আর আমি সুন্দর করে রজনীগন্ধা ফুলের মালা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণকে পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণায় নমো নমঃ। সুন্দর করে রজনীগন্ধা মালার আমি পরিয়ে দিলাম। আমি বেশিরভাগ দিনই ভগবানের পূজা রজনীগন্ধা ফুলের মালাটাই ব্যবহার করে থাকি। সুন্দর করে পরিয়ে দিলাম।
এরপরে আমি একটু কেশর চন্দনের তিলক দিয়ে দিলাম শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে। আর মাতা লক্ষ্মীকে একটু লাল সিঁদুরের তেল সিঁদুরের তিলক আমি দিয়ে দিলাম। আর মাতা লক্ষ্মীর খুব পছন্দ লাল চন্দন, লাল চন্দনও দিয়ে দিলাম। আর মাতা লক্ষ্মীর বাহন আছেন, ওনাকেও আমি একটু লাল চন্দন আর তেল সিঁদুরের তিলক আমি দিয়ে দিলাম। এরপরে মা লক্ষ্মীর পাশে আলতা সিঁদুর দিয়ে রেখে দিলাম। আর মা লক্ষ্মীর প্রিয় ধান আমি মায়ের কাছে রেখে দিলাম। মানে ধানের এই গোছাটা সারা বছরই আমার বাড়িতে থাকে, তো সুন্দর করে রেখে দিলাম মায়ের পাশে। এরপরে পূজায় বসার আগে প্রথমে প্রদীপ ধূপ দেখিয়ে নিতে হয়। ধূপ প্রদীপ আমি সুন্দরভাবে দেখিয়ে নিলাম। আমি মা লক্ষ্মীর চরণ এঁকে আলপনা আমি দিয়ে রেখেছি। আর একটু গঙ্গা মাটি আমি রেখে দিলাম ওই মা লক্ষ্মীর চরণের উপরে। এর মধ্যে ঘট আমি আজকে স্থাপন করব। তো মা লক্ষ্মীর চরণের উপরে একটু গঙ্গা জল আমি দিয়ে দিলাম, কারণ কি শুধু শুকনো মাটিতে মা লক্ষ্মীর ঘট বসাতে নেই। একটু গঙ্গা জল দিয়ে দিলাম। আর আমার গঙ্গা মাটিটা শুকিয়ে রাখা থাকে। আর একটু ধান দিয়ে দিলাম উপর থেকে। আর তিনটি দূর্বা আমি দিয়ে দিলাম। আর দূর্বার যে গর্ভটি হয় সেটিকে ছিঁড়ে দেবেন, মানে ডগাটি ছিঁড়ে দিতে হয়। আর একটু সিঁদুর আমি দিয়ে দিলাম। ঘরটি বসাবো বলে একটি পুত্তলিকা সুন্দর করে আমি এঁকে নিলাম তেল সিঁদুর দিয়ে। আর ওর মধ্যে একটি লক্ষ্মী কড়ি দিলাম মঙ্গলদ্রব্য হিসাবে, একটা কাঁচা টাকা দিলাম। আর দুটি আতপ চাল দিলাম। আর একটু দূর্বা দিলাম, আর একটু ফুল দিলাম। আর একটু সুগন্ধি করার জন্য একটু গোলাপ জল দিলাম, আর একটু অগরু দিলাম। আর একটি পাঁচ পাতাযুক্ত আমশকা দিলাম, আর একটি পান দিলাম। সবের মধ্যেই তেল সিঁদুরের ফোঁটা আমি আগে থেকে দিয়ে নিয়েছিলাম। আর একটি কলা দিলাম। আজকে আমি ডাব দিয়ে ঘট প্রতিষ্ঠান করিনি, কলা দিয়ে করেছি। কলার মধ্যেও পাঁচটি তেল সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। আর ঘট আচ্ছাদন হিসাবে একটি হলুদ রঙের আচ্ছাদন দিলাম। আর একটি চাঁদমালা আমি পরিয়ে দিলাম ঘটের মধ্যে।
আর শ্রী গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি নিবেদন করলাম, সাদা পৈতে। আর পাশেই জলশঙ্খ মানে আমার দক্ষিণাবর্তী শঙ্খকে বসিয়ে দিলাম। দক্ষিণাবর্তী শঙ্খর মধ্যে আমি গঙ্গা জল দিয়ে দিলাম। একজন বন্ধু কমেন্ট করে বলেছিলেন যে দক্ষিণাবর্ত শঙ্খে শুধু জল দিতে নেই, ওর জন্য আমি একটু গঙ্গা জলই দিয়ে দিলাম। আর শঙ্খের মধ্যে মানা হয় তুলসী, শ্রী শ্রী লক্ষ্মী এবং নারায়ণের বাস, ওর জন্য নারায়ণের জন্য তুলসীপত্র, মা লক্ষ্মীর জন্য ফুল দিলাম শঙ্খের মধ্যে, দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এরপরে শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে চরণে তুলসীপত্র দিয়ে দিলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। এরপরে এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ পুষ্প নিবেদন করলাম। মা লক্ষ্মীর চরণেও পুষ্প নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, মা লক্ষ্মীর চরণেও পুষ্প নিবেদন করলাম। আর মা লক্ষ্মীর বাহন পেঁচার উদ্দেশ্যে একটি পুষ্প নিবেদন করলাম। এতে গন্ধপুষ্পে শ্রী প্যাঁচুকায় নমঃ। আর মা লক্ষ্মীর যে মঙ্গল সামগ্রী ধান, আলতা, সিঁদুরের উপরে একটু ফুল দিয়ে পূজা করে নিলাম। প্রথমেই শ্রী গণেশের পূজা করে নিতে হয়। এ স স চন্দন গন্ধপুষ্পই শ্রী শ্রী গণেশায় নমো নমঃ। ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে পূজা করে নিলাম। আবার হাতে সাদা ফুল, বেলপাতা, দূর্বা নিয়ে এ স স চন্দন গন্ধপুষ্পই শ্রী শ্রী পঞ্চদেবতাভ্যই নমো নমঃ, পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজা করে নিলাম। এরপরে লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে এতে গন্ধপুষ্পে ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। তো সুন্দর করে মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে একটি হলুদ ফুল দিয়ে আজকে আমি পূজা করে নিলাম। আর আরেকটু সাদা ফুল দিয়ে সুন্দর করে ঘরটি আমি সাজিয়ে দিলাম। এরপরে একটি পান নিলাম, পানের মধ্যে আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। মঙ্গল সামগ্রী আমি একটি হলুদ পৈতে, একটি হলুদ রঙের বস্ত্রস্বরূপ ওড়না আর একটি হরিতকি আমি শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে মঙ্গল সামগ্রী নিবেদন করলাম। আর আরেকটি পান নিয়ে মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ওড়না, বস্ত্রস্বরূপ একটি হলুদের গাঁট আর একটু কড়ি আর একটু সুপারি আর একটু এলাচ মা লক্ষ্মীর কাছে নিবেদন করলাম মঙ্গল সামগ্রী। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। সুন্দর করে মঙ্গল সামগ্রী নিবেদন করতে হয়।
এরপরে হাতে ফুল তুলসী পত্র সহযোগে এ স স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ এই বলে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম একবার। এই ঠিক একই প্রকার তিনবার পুষ্পাঞ্জলি দিতে হয়। দ্বিতীয়বার নিয়ে এ স স চন্দন পুষ্প তুলসী পত্র পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ সুন্দর করে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল তুলসীপত্র নিয়ে এ স স চন্দনা পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে ফুল বেলপাতা সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভয়াত্ম দর্শনাথ। আবার হাতে ফুল বেলপাতা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভয়াত্ম দর্শনাথ। আবার হাতে ফুল বেলপাতা দূর্বা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সামে ভূয়াত্ম দর্শনাথ এই বলে সুন্দর করে তৃতীয়বার মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে আমি যে নিচে একটি আসন প্রস্তুত করছি ভোগ নিবেদন করার জন্য, একটু গঙ্গা জল ছিটিয়ে দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম, কারণ কি শুধু ভোগটা নিবেদন করতে নেই। সুন্দর করে আমি আসন প্রস্তুত করে নিলাম ফুল গঙ্গা জল সহ। এরপরে আমি একটু ফল বানিয়ে দিয়েছি আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে চিঁড়ে মুরকি বাতাসা, শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে ফল একটু বানিয়ে দিয়েছি। পুষ্প আর তুলসীপত্র সহযোগে আমি মা লক্ষ্মী এবং নারায়ণের কাছে ভোগ নিবেদন করলাম। আমি আমার সামর্থ্য মতো দিয়েছি, গ্রহণ করো ভগবান, এই বলে সুন্দর করে ফল মিষ্টি নিবেদন করলাম। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে একটু কলা বাতাসা আঙুর ফুল সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করলাম সুন্দর করে। এবং লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে একটু মিষ্টান্ন নিবেদন করলাম। মা লক্ষ্মীর জন্য সাদা মিষ্টি আর নারায়ণের জন্য হলুদ রঙের লাড্ডু নিবেদন করলাম। আর পান করার জন্য জল নিবেদন করলাম তুলসীপত্র সহযোগে। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল সহযোগে জল নিবেদন করলাম। আমি একটু দেখিয়ে দিলাম। এরপরে আমি পঞ্চদ্রব্য দিয়ে আরতি করে নিচ্ছি।
चालू कर दिया।
সব শেষে আমি হাত জোড় করে শ্রী শ্রী নারায়ণের চরণে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর মা লক্ষ্মীর সামনে হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। তো বন্ধুরা, এই ছিল আমার বুদ্ধ পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণের পূজাবিধি। আপনারা যে যেখান থেকে দেখছেন, আমার যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আজকে আমার ব্লগটি প্রথম দিন দেখছেন, তো আমার এরকম ভিডিও আরও ভালো ভালো পাওয়ার জন্য আমার পাশে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকবেন। আর যেই বন্ধুরা আমার রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক করবেন আর কমেন্টে লিখে জানাবেন। আপনারা প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণের জয়।